প্রথমে আপনারা আপনাদের ফোন কিংবা কম্পিউটারের ওয়েব ব্রাউজারটা ওপেন করবেন এবং লিখবেন WB registration লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনারা এখানে ক্লিক করবেন। এবার আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে নেমে আসবেন। এই যে দেখুন সার্টিফিকেট কপি অফ did, আপনারা এখানে এবার ক্লিক করবেন। তারপর এই ওকে বটনে ক্লিক করবেন, তাহলে ই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এবার আপনারা এই লগ ইন অপশানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে খেয়াল রাখবেন, আপনি যদি ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে প্রথম আসেন তাহলে আপনারা এই রেজিস্টারে ক্লিক করে আগে রেজিস্টার করে আইডি বানিয়ে নেবেন। সেই আইডিটা এখানে বসাবেন, নিচে এই ক্যাপচা কোডটি এখানে বসাবেন, তারপর সাইন ইনে ক্লিক করবেন। তাহলেই দেখবেন আপনার ফোনে একটি ওটিপি এসেছে। সেই ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দিন এবং তারপর এই সাবমিট অপশানে ক্লিক করুন এবং তারপর এই থ্রি ডটে ক্লিক করুন। এখান থেকে সার্ভিসে ক্লিক করুন। তারপর দেখুন নিচের দিকে এই প্রপার্টিতে ক্লিক করুন। তারপর ডান দিকে দেখুন রেজিস্ট্রেশন আছে, এখানে ক্লিক করুন। এই যে certified copy of registration deed, এবার এখানে আপনারা ক্লিক করুন। এখানে এই অ্যাকসেপ্টে এবার ক্লিক করুন। এখানে নতুন অ্যাপ্লিকেশানে ক্লিক করুন এবং এখানে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যান। তারপর এখানেতে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করুন। আমার যেহেতু হুগলি, আমি এখানে হুগলি সিলেক্ট করলাম এবং এখানে আপনার ডিড নাম্বারটা লিখতে হবে। আচ্ছা, আপনাদের যদি পুরাতন দলিল নাম্বার না জানা থাকে তাহলে আপনারা আমার চ্যানেলের এই ভিডিওটা দেখতে পারেন। এখানে আমি সমস্ত ডিটেলসে দেখিয়েছি যে আপনি কিভাবে পুরাতন দলিল অনুসন্ধান করবেন কিংবা সার্চ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কেও আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে ওই পুরাতন দলিল কিভাবে অনুসন্ধান করবেন সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই লাস্টে দেখুন আপনার ডিডের 5টা ডিজিট এখানে বসিয়ে দেবেন এবং আমরা যেহেতু এক কপি তুলব তাই এখানে 1 সিলেক্ট করলাম এবং আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন অফিসটা সিলেক্ট করুন এবং এটা ডিডে পেয়ে যাবেন এবং তার নিচে আপনি এখানে কোন সালে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটা এখানে বসিয়ে দিন। তারপর এই সেভ অ্যান্ড নেক্সট বটনে ক্লিক করে এবার এগিয়ে চলুন। এখানে আপনি মিসেস না মিস্টার সিলেক্ট করুন। তারপর এখানে আপনি আপনার ফার্স্ট নেমটা সিলেক্ট করুন এবং এখানে আপনি আপনার লাস্ট নেমটা সিলেক্ট করুন। এখানেতে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসান। তারপর এখানে আপনি আপনার ইমেল আইডিটা বসান এবং এখানে আপনি আপনার ঠিকানাটা বসান। তারপর এই ভ্যালিডেটে ক্লিক করুন, এখানে ওকে করে দিন। তারপরে প্রিভিউতে ক্লিক করে আপনি আপনার অ্যাকনলেজমেন্টটা দেখতে পারেন। এখান থেকে চাইলে আপনি প্রিন্টও করে রাখতে পারেন কিংবা পাশ থেকে ডাউনলোডও করে রাখতে পারেন। তারপর এই সাবমিট বটনে ক্লিক করুন, এখানে I এগ্রিটায় ক্লিক করুন, তারপর এই ডটটায় ক্লিক করুন এবং তারপরে পে অপশানে ক্লিক করুন।
তাহলে পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে। এখানে এই ভ্যালিডেটে ক্লিক করে নেক্সট করুন। তারপর এখানে আপনি আপনার পেমেন্ট মোডটা সিলেক্ট করুন এবং নেক্সট বটনে ক্লিক করুন এবং এখানে ওকে করে দিন। আপনি চাইলে এই নিচে একটা GRN number generate হয়েছে, এই নাম্বারটা আপনি কপি করে রেখে দিতে পারেন। তারপর নিচে আসুন এবং এই পে নাও অপশানে ক্লিক করুন। এখানে আপনি ফোনপে সিলেক্ট করতে পারেন, UPI QR code scan করে আপনি এই পেমেন্টটা করতে পারেন। এখানেতে আপনি আপনার ফোনপেতে আপনার ফোনে ফোনপেটা ওপেন করুন এবং তারপর স্ক্যান করে এখানে 108 টাকা লাগবে, এই 108 টাকাটা আপনি পেমেন্ট করে দিন। কিছুক্ষণ ওয়েট করুন, তারপর নতুন পেজ ওপেন হবে। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড চালানে ক্লিক করে চালানটা ডাউনলোডও করে রাখতে পারেন। এবং এখানে দেখুন পেমেন্ট অ্যাকনলেজমেন্ট এসেছে, এটাও আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এবার দেখুন আমরা ড্যাশবোর্ডে ফিরে এসেছি। এখানে দেখুন আমি যে সার্টিফিকেট কপিটা অ্যাপ্লাই করেছিলাম এটা এখনও রেডি হয়নি। আচ্ছা, আমরা আগের দিনকে যে ডুপ্লিকেট ডিডটা অ্যাপ্লাই করেছিলাম সেটা কি স্ট্যাটাস আছে দেখে নেবো। এই দেখুন নেক্সট দিনকে আমরা ওপেন করেছি, আমাদের ডিডটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি চাইলে এবার এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবো। তার জন্য আপনারা এই ডাউনলোড অপশানে এবার ক্লিক করব। এই দেখুন এই যে অ্যাকশানের নিচে ডাউনলোডের অপশান আছে, এখানে আপনারা এবার ক্লিক করবেন। দেখবেন ডান দিকে কর্নারে আপনার ডিডটা ডাউনলোড হয়ে গেছে, আপনি চাইলে এটা ওপেন করে দেখতে পারেন। এই দেখুন টোটাল ডিডটা আমাদের চলে এসেছে। পুরো ডিডটা আপনি ডুপ্লিকেট did অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন আমরা সেটা আজকে দেখিয়ে দিই।